আসসালামু আলাইকুম, সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আসলে আমার এই গ্রামের মধ্যে ঘুরতেছিলাম, এজন্য কিছু ভাবলাম আপনাদের গরু দেখিয়ে দেই। আর এর পিছনের এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঘাসের জমি। আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দেই। এই যে লাল পাচক, সাদা পাচক। আর এই জমিটার আসলে ঘাস সবসময় অনেক বড় বড় হয়, এখনও দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল ঘাস। আর আমার এই জমির পাশেই আমার ফুফাতো ভাইয়ের কয়েকটা গরু আছে, সেগুলো আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। এই দরজা খোল, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
না না, যখন মালিক ঢোকে তখন দারোয়ান কি করে?
হ্যাঁ।
Salute sir.
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তুমি এবার প্রবেশ করতে লাগো। Salute sir.
Thank you. ওয়ালাইকুম আসসালাম। এই যে এই একটা, আপনাদের এর আগে একটা গরু বিক্রির ভিডিও দিয়েছিলাম, এটা এবার প্রথম বাচ্চা দিয়েছে। মোটামুটি এই গরুর এবার প্রথম ল্যাকটেশনে সকাল বিকাল মিলে আপনার ওই 12 লিটারের মতো দুধ পাই। আসলে গরুর চেহারার তুলনায় দুধ নাই। আর কিছুদিন গেলে আপনার, মানে কিছুদিন গেলে বলতে আর মানে দ্বিতীয় বা তৃতীয় ল্যাকটেশনে তখন ভালো দুধ পাওয়া যাওয়ার কথা। প্রথম ল্যাকটেশনে আপনার মোটামুটি গরু যেটুকু দুধ হয় তার থেকে পরের ল্যাকটেশনে, দ্বিতীয় বা তৃতীয় ল্যাকটেশনে অনেক বেশি দুধ হয়। আর এইটার হচ্ছে বকনা বাচ্চা হচ্ছে এটা, এটা তার বকনা বাচ্চা। আর নতুন একটা ওই গরু দুটা বিক্রি করে নতুন একটা এখানে একটা বকনা গরু কিনেছে, খুবই ভালো পার্সেন্টের। এর চেহারা কিছুটা ফ্লেকভি ফ্লেকভি ভাইবস। আর এখন দেখেন আমাদের দিকে গরুগুলোকে আমরা কি একদম সিম্পল খাদ্য। যাক, এটা বকনা, একে বীজ দেওয়া হয়েছে আপনার অল্প কিছুদিন হলো, খুবই ভালো মানের বাচ্চা। তো চেহারা টেহারা ভালো আপনার ওইটা, আর এটা আপনার মাথাটা সাদা, কিছু মানুষের কাছে বললে এটার নাম হয়ে যাবে ফ্লেকভি। আর আমাদের দিকে সব থেকে যে গরুটা বেশি চলে, ওই যে ওইখানে একটা গরু দেখতে পাচ্ছেন, জার্সি, মানে জার্সি ফ্রিজিয়ান ক্রস। ওই গরুগুলোর আসলে আমার দিকে একটু ভালো চলে, কারণ ওই গরুগুলোর আপনার রোগবালাই তুলনামূলক কম হয়, তারপরে ওজন কম, দুধ বেশি হয়। এখন আমরা মমি নাই, আমরা <laughs> আসলে গ্রামের সৌন্দর্য এইগুলাই। এই জায়গায় একটা জমিতে দেখেন কত কিছু। প্রথমে আপনাদের পেঁপে দেখালাম, তারপরে আবার এই জায়গাটুকুই আবার মরিচ, এখানে আবার লিচুর গাছ। আর একটা সুন্দর একটা এই দেখেন অবনে যে গাছগুলোতে থেকে আপনার কলা পাওয়া হয় সে গাছগুলো আবার এই লিচু গাছের গোড়াতেছে। আর যে জৈব সার এগুলো বুঝতে পারতেছেন খুবই ভালো কাজ করবে। মরিচ কি গাছ এত বড় বড়, কিন্তু মরিচ গাছে কি মরিচ নেয় নাকি মোমেন?
ছায়াতে তো
আছে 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 আছে
ওলায়া।
আছে। এই আজকে আমার বাড়ির তরকারি হতে কয়টা মরিচ লাগবে?
মোটামুটি হাফ কেজি হলেই হয়।
হাফ কেজি হলে হবে। হাফ কেজি তো চুরি করা যাচ্ছে না।
আপাতত তিনটা।
আপাতত তিনটা হাতের ভিতর রাখো, কেউ যেন না দেখে।
ঠিক আছে।
আর এই রে বাবা, কত বড় কলার কাঠ দেখছো?
হ্যাঁ, এটা কি কাঁচকলা না?
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচকলা, এটা এটা কাঁচকলা। এই বাগানটাই মনে হচ্ছে কাঁচকলা। আবার একটা এখানে একটা মজার বিষয় আছে, দেখবা নাকি?
কি মজা দিত।
গরমের সব থেকে চাহিদা সম্পন্ন জিনিস বেল। এই যে বেল, ওই ওই পচা বেলটা তুলে আনো তো মোমেন।
শ্যাম যাও তো।
এই যে বেল দেখেন, হাতের, আমি দূরের বেল দেখাচ্ছি কিন্তু হাতের কাছেই মোটামুটি। মোমিন এটা নেবো নাকি?
এগুলা কি পাকবে?
না, এগুলো খাওয়া যাবে না, এগুলো
তাহলে শুধু শুধু।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ
চলো আরো কিছু সবজি দেখাই। যেটাও কিন্তু বেল গাছ, বুঝছো?
হ্যাঁ,
আচ্ছা পেঁপে দেখেন কি পরিমাণে পেঁপে।
আরো ধরছিল মনে হয়, বিক্রি করে দিচ্ছে।
এগুলো কিছুদিন পর পর বিক্রি করে না, প্রতি সপ্তাহে একবার দুইবার। আর বাড়ির সামনেই আপনার বেগুন।
সুন্দর বেগুন তুই।
দেখো মোমিন, একটা বেগুন উঠানোর মতো হয়েছে কিনা দেখো,
হ্যাঁ, না এখনো তো বেগুনের ফুল দেখা যাচ্ছে না।
দেখা যায় না?
না না।
আসো আসো। এগুলো যে সামনে তোমার আর দু এক মাস পরে তারপর আসছে কিছু ফুল, এই যে দেখাই তোমাকে।
হ্যাঁ
এই যে ফুল দেখছো, এই যে, এই যে ফুল।
হ্যাঁ, এক মাস গেলে সব লাগে।
এক মাস গেলে জমির থেকে সম্পূর্ণরূপে ফল শুরু হবে। লেবু টেবু আছে নাকি গাছে?
হ্যাঁ, বুঝলে লেবু আছে ছোট।
ছোট লেবু পাড়ার দরকার নাই, আসো।
বড় নয়।
চলুন সামনের দিকে যাওয়া যাক, আপনাদের আমাদের এলাকার আরো দু একটা পশু পাখি দেখাই। এই যে এখানে আর একটা ছোট খামার আছে, আজকে এটার মধ্যে আর যাব না। এই যে এখানে একটা বড় ষাঁড় বাচ্চা, আরো কয়েকটা গাভী আছে, এটাতে এখন আর যাব না, এখন একটু আমরা এই দিক দিয়ে চলে যাই। এই সিয়ামের কি এই কাবাব বানা রাখছো নাকি?
হ্যাঁ, এটা কাবাব, স্বল্প মূল্যে কাবাব।
স্বল্প মূল্যে কাবাব, এটা কাবাব একটা নিয়ে যাও বাসায়।
হ্যাঁ।
আসলে গ্রামে প্রতিটা বাড়ি একটা খামার, সেটা যে কোনো খামার হয় হোক। এই যে এখানে দেখুন আমার চাচার এখানে বেশ কয়েকটা ছাগল আছে, এই যে এই একটা, এই একটা, এই একটা, তারপর ওই যে ওখানে কয়েকটা আছে। এটা আমার চাচার। আর দেখুন যে আসলে কয়টা ছাগল কত সুন্দর আপনার বেড়া টেরা দেওয়া। কারণ কি, কারণ কিছুদিন আগে আপনার প্রচুর পরিমাণে যে কুত্তার আমদানি হয়েছিল, তখন আপনার এই কুত্তাগুলা মানে আমাদের এলাকার হিউজ অ্যামাউন্টের ছাগল, মুরগি, হাঁস, ভেড়া এগুলা মানে মানুষের অন্যায় করে দিয়েছে। তারপর থেকে আর কি আমাদের মানুষজন সব সতর্ক হয়ে গেছে, সবাই যার যার মতো তাদের সেফটি অবলম্বন করে। ললি খালা বাচ্চা। আজ এখানে আমার এই আর এক চাচার এখানে কিছু গরু আছে, তিনটা, একটা বাচ্চা ষাঁড় বাচ্চা আর দুইটা গাভী। এগুলো মোটামুটি যে এই গাভীটার পার্সেন্ট অনেক বেশি আছে, আর ওইটা একটু ক্রস, জার্সির ক্রস, কালারটা যদি ফ্রিজিয়ান আসে কিন্তু এটা শরীরের মধ্যে জার্সির রক্ত আছে। আচ্ছা, আপনারা আমার ভিডিওতে এর আগে আমি কিছু ফার্মি মুরগি পালতাম, এখনও ফার্মি মুরগিগুলো আছে, কিন্তু তার পরবর্তীতে ওই ফার্মের ডিমগুলা মানে আমাদের এলাকায় যেমন যে আমার মুমিন তার দেশি মুরগির ডিম খাওয়ার পরে আমার থেকে এসে 10-15টা ফার্মি মুরগির ডিম নিয়ে তারপরে যে এই বাচ্চাগুলো উঠেছে।
হুম। ফার্মের মুরগির ডিম নিয়ে যায়, নিয়ে।
কিন্তু আমি যা দেখছি মোটামুটি এইগুলাতেই লাভ বেশি, কারণ আমার ফার্ম এগুলাতে একটা হিউজ অ্যামাউন্টের টাকার প্রতিদিন খাদ্য দিতে হয়, আর এগুলো যে দেশি মুরগির মতো একদম প্রাকৃতিকভাবে, দেখেন যে পাশে একটা দেশি আছে, একদম ওই দেশি মুরগির মতো একদম প্রাকৃতিকভাবে যে ফার্মিগুলো আপনার সম্পূর্ণরূপে। আরও ফার্ম এখানে কিছু আছে হয়তো, এখন এদিকে কিন্তু এই যে, আর ওই ওখানে একটা খুবই সুন্দর কালারের মুরগি আছে, এই একটা দেখতে পাচ্ছেন। আর এই যে এইখানে ওটা কি ডিম টিম পারেছ নাকি ওখানে?
এই গায়ে থাকিছে।
<laughs> আর আপনার মোটামুটি এই যে এইগুলা
সব গাছের ছায়া নিচে সব বসে।
সব গাছের ছায়া। আসলে আজকে আবহাওয়াটা অনেক গরম একদম। ও আর একটা বিষয় দেখাই এতক্ষণ, আর এই যে আমাদের <clears throat> এখানে যে কদবেল গাছ, কদবেল, এ মমিন, এই যে কদবেলটা নষ্ট হয়ে গেছে গো, দেখছো?
ও
ছত্রাক, ছত্রাক, হ্যাঁ
এবার কত বর্ষার দিন।
<coughs> অনেক বৃষ্টি হয়েছে তো এই জন্য অতিরিক্ত পানি টানি এই জন্য। আর এই কলা গাছের একটা কাহিনী আছে, আমি আপনাদের এই কলা গাছের কাহিনীটা বলি। আমরা অনেক, তাও প্রায় 5-6 বছর আগে এমনি এখানে একটা কলা গাছের মানে অবশিষ্ট ফেলে দিয়েছিলাম, তখন এটা গাছ হয়েছিল। সে তখনকার গাছ থেকে এখন এই মোটামুটি এই অবস্থা। আর আমরা এই অল্প একটু জায়গা থেকে আপনার মানে প্রতি মাসে এখানে কোনো সময় কলা বাদ থাকে না। এই যে আপনার এই যে এই কলাটা যেমন হয়েছে, এই কলাটা আপনার খেতে খেতে মানে পরিপক্ত হওয়ার আগেই মনে করেন আর একটা কলা বের হয়ে যাবে। আর একটা কলা যখন বের হয়ে যাবে তখন এটা খেতে খেতে এটা আপনার ই করতে পাকতে যে সময় লাগবে ততদিন ওইটা আবার ফুল ম্যাচিউর হয়ে যাবে। এইভাবে আসলে এই জায়গা থেকে আমরা সবসময় একটার পর একটা, একটার পর একটা কলা পেতেই থাকি। আর আমি আপনাদের অনেক দিন আগে, আপনারা আমাদের পুরাতন দর্শক, তাদেরকে আমি বলেছিলাম যে আমরা এই গাছটার আজকে বয়স অনেক দিন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এই গাছ থেকে কোনো নারিকেল পাই না। অনেকে অনেক কিছু দিতে বলেছিলেন, আসলে সেগুলো দেওয়ার পরে কাজ হয় না। এই যে আপনার এই অবস্থায় সবসময় থাকে, কিন্তু আপনার ফলটা আমরা পাই না। এখন কি করা যায়, আপনার অভিজ্ঞ কেউ থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমি আবার এর আগে কি কি যেন এক ভাই বলছিল সারটার দরকার, তো সে সারগুলো দিয়েছিলাম, কিন্তু সেই পরিমাণে ফল পাই নাই, মানে কিছুই পাই নাই, যেমন আগে ছিল ঠিক তেমনই। আর এখানে আমাদের একটা ক্রস, একটা মালটা আছে ক্রস, হ্যাঁ পারো তো একটা পাকাটা, ওইটা পারো না, ওইটা পারো না, পাকাটা পারতে হবে।
এই দেখো ধর।
এই যে কিছুদিন আগে এই গাছে অনেক আসছিল, এগুলো আবার নতুন আসছে। এই যে
হুম।
এই জাত প্রথম আনছিল হচ্ছে মমিনের চাচা, মমিনের চাচা সর্বপ্রথম।
আমার কাকা।
তারপরে আমাদের সবার বাড়িতে এই গাছ হয়ে গেছে, এখন আর কি ওর বাড়িতেই নাই।
হুম।
এই যে এটা পরিপক্ত, বুঝছো?
চলো।
এটা চাকু নিয়ে আসো, এটা আমরা টেস্ট করি, দেখো তার দু একটা আছে কিনা। আরাফাত চাকু নিয়ে আসো একটা ধার চাকু বাড়ির থেকে। এটা ছোট, এর আগে তো অনেক বড় বড় ছিল না।
হ্যাঁ, আমাদের বাসায় ধরতো তো অনেক বড় বড়, আপেলের থেকেও বড় ছিল।
হ্যাঁ আপেলের থেকেও বড় সাইজ। চলো আমরা এটা একটু টেস্ট করি, পরিষ্কারভাবে কাটো।
মনে হচ্ছে তো রসে ভরা। আরে রস কত রস দেখছো, লেবুর মতো করে কাটো। হ্যাঁ
এই দেখো রস দেখো।
দেখি, এই এত পরিমাণ রস দেখে বোঝা যাচ্ছে।
আরাফাত না, খেয়ে টেস্ট বলো।
খাও। কি সত্যি সত্যি কথা কও, টক মিষ্টি পানছে পানছে
পানছে কিন্তু রসগোল্লা।
রস না। তোমারটা রস কেমন দেখি? এই যে, এই যে রস, রস আপনার একটু দেখাই, এই যে <laughs> প্রচুর রস।
পানছে। হ্যাঁ, প্রচুর রস। লেবুর যদি এমন রস থাকে তাহলে তো।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Tonmoy dairy farm YouTube চ্যানেলের সাথে থাকুন। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, কালকে আমরা মাছ ধরার ভিডিও দেখাবো।
হ্যাঁ, ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।